আগের মিনি ভ্লগেই শেয়ার করলাম আমরা চলে এসেছি পুরীতে। ট্রেন থেকে নেমে আমরা সোজা হোটেলে চলে এসেছিলাম, কারণ আমাদের আগে থেকেই হোটেল বুক করা ছিল। আর এটা হচ্ছে আমাদের বাকি তিন দিনের জন্য রুম। হঠাৎ করেই যেহেতু আসার প্ল্যান হয়েছিল তাই সি ফেসিং আমরা কোনো রুম পাইনি। একটু ভেতর দিকে এই হোটেলটা পেয়েছিলাম, কিন্তু রুমগুলো বেশ ভালোই ছিল। তারপর রুমে এসে কিছুক্ষণ রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম সি বিচে যাওয়ার জন্য। তারপর বেরিয়ে একটা চায়ের দোকান দেখে ওরা দাঁড়িয়ে পড়েছিল চা খাবে বলে, কারণ ওদের চা না খেয়ে দিন শুরু হয় না। তারপর ওখান থেকে সোজা চলে গেছিলাম একদম সমুদ্রের ধারে, আর গিয়েই সমুদ্র দেখে মনটা একদম ভালো হয়ে গেছিল। যতই দীঘায় গিয়ে সমুদ্র দেখি বা অন্য কোনো জায়গায় গিয়ে সমুদ্র দেখি, কিন্তু পুরীর সমুদ্রের মধ্যে একটা অন্যরকম ভালো লাগা আছে। যাই হোক, সমুদ্রের ধারে গিয়ে আমি ডাব দেখতে পেয়ে একটা ডাব নিয়ে নিয়েছিলাম, কারণ সকাল সকাল আমি তো চা খাইনি, এমনিও বাড়িতে আমি খালি পেটে চা খাই না, তাই ডাবই নিয়ে নিয়েছিলাম। আর এমনিও খালি পেটে ডাব খাওয়া নাকি খুব ভালো। ডাবের জলটা খেয়ে নিয়েছিলাম, কিন্তু শাঁসটা খাই না, তাই মা সেটা খেয়ে নিয়েছিল। তারপর সমুদ্রের ধারে কয়েকটা ছবি তুলে নিয়ে ওখান থেকে উঠে রাস্তার ধার দিয়ে সোজা হাঁটছিলাম। আর হাঁটতে হাঁটতে দেখতে পেয়ে গেছিলাম এই রেস্টুরেন্টটা, তাই এখানে ঢুকে গেছিলাম ব্রেকফাস্ট করতে। তারপর খাওয়া দাওয়া করে আমরা সোজা চলে গেছিলাম হোটেলে।